এ মোটেও ভালো কথা নয় দেখো আমির আমি বলি কি তুমি বরং একবার কোনো একটা ভালো গিয়ে দিয়ে একবার নাও হ্যাঁ হ্যাঁ সেটাই মনে হয় ভালো হবে হুম সে হয়তো বলে দিতে পারে যে তোমার বিবি এখন কোথায় কেন জানি না আমার কেবলই মনে হচ্ছে এ কোনো এ কোনো ভৌতিক ব্যাপার কি বলছো কি তার মানে কোনো অপদেবতা কিংবা জিন উঠিয়ে নিয়ে গেছে আমার বিবেজানকে ব্যাপারটা তো সেই রকমই দাঁড়াচ্ছে আমির আমি এখানেই থাকি কিন্তু এবার তোমার জন্য একটা খুব ভালো প্রাসাদ বানিয়ে দেবো ঠিক আছে এই হাত ছাড়া তুই কে কে রে কেন বললাম তো